না, অরণ্য উত্তরা যাচ্ছে, কি কাজ আছে, তারপরে আসার সময় সিমরানকে নিয়ে চলে আসবে। সিমরান ফোন করছিল, ধরো অরণ্য মাস্ক ধরো। আর এখন সবাইকে মাস্ক ব্যবহার করতে বলি।
এটা ভিডিওটা নিতেছো কেন?
আচ্ছা নিব না, শোনো আব্বু।
মাস্ক আরেকটা দাও না, আরেকটা আছে।
হ্যাঁ আছে সিমরানের জন্য।
ওখানে নেই?
হ্যাঁ না, এই যে এখানেই আছে, দিচ্ছি।
ওখানে নেই?
তো অরণ্য গেল, আর এদিকে আমি এখন ঘর টরগুলো না সব সুন্দর করে এই যে সব মুছে ফেলছি ঝাড়ু দিয়ে একদম। কি ভুতু, কোথায় তুমি? এই পিনটা নিয়ে আসছি কারণ এই পিনটা না নষ্ট হয়ে গেছে, তো এই পিনটা খুলে ফেলি আর গ্রামোফোনের এই পিনটা লাগাই। ব্যাস, বোঝা যাচ্ছে তুমি রবে নীরবে মম এই গানটা, তো এটা কিন্তু একদম ভালো আছে, বুঝছো? চলো এটা একটু মুছে টুছে নিব। আসসালামু আলাইকুম, দক্ষিণে বারান্দায় তোমাদের সবাইকে জানাই অনেক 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 স্বাগত। সবাই কেমন আছে? আলহামদুলিল্লাহ আমরা একদম ঠিকঠাক। আজকে হচ্ছে বৃহস্পতিবার। মাসাদ আহমেদ এই কয়টা 11:30টার দিকে উনি গরুর হাটে গেছেন আর কি। আর অরণ্য হচ্ছে ওই গরুর হাটে গেছে অয়ন, তারপরে হচ্ছে আমার মেঝো আপার মেঝো মেয়ে টুম্পা, টুম্পার বর জাকি, নাতি করেন, সবাই মিলে গেছে, এখান থেকেও গেছে, হচ্ছে সবাই মিলেই গেছে। আর এদিকে হচ্ছে কি বলে, ও অরণ্য উত্তরায় গেছে, ওখানে ওর একটু কাজ আছে, কাজ করে না আসার সময় সিমরনের সাথে চলে আসবে, ফোন করে সিমরন বলল। এই হচ্ছে কাহিনী। আর আমি না এই যে ঘরটা সব মুছে পরিষ্কার করে যা যা করার কাজ টাজ, রান্নাঘরে থালা বাসন যা ছিল সব পরিষ্কার করে কাপড় চোপড় গুছায়ে সব শেষ করে ফেলছি।
গুছায় সব পরিপাটি করে ফেলছি বুঝছো। আর এখন বাজে 2টা। আজকে দুপুরে রান্না বান্না নেই, কারণ হচ্ছে মাসনাদ আহমেদ আর আমার দুইজনেই আমরা হচ্ছে রোজা, ওই কি হজের যে আরাফার রোজা আজকে। আর ইফতার হবে ছাদে আমাদের একসাথে, রানি মানে যারা আমরা একসাথে খাওয়া দাওয়া করি আর কি। তো কালকে আমরা ডিনার করলাম না, ওই ডিনারের মধ্যে গল্প করতে করতে হয়েছে যে আজকে ইফতার একসাথে হবে। এই হচ্ছে কাহিনী। চলো এখন একটু গোসল টোসল করবো, একটু রেস্ট নিব, তারপরে ইফতারে তেমন ভারী কি সামান্য কিছু তো বেগুনি করব, আর হচ্ছে ওই প্যাটি, রানী ভাই প্যাটি যেগুলো দিবে ওগুলো আবার বেক করব। আর হচ্ছে ডাম্পলিং মানে হচ্ছে মোমো দিয়ে, মোমো ছিল ডিপ ফ্রিজে, ভাবি ওই ভাইয়ের রেস্টুরেন্ট থেকে করে আনছে, সেটা নর্মালে বের করে রাখছি, সেটাকে স্টিম করব। এই হচ্ছে কাহিনী। গ্রামোফোনটার পিনটা না ক্ষয়ে গেছিলো, এই জন্য অনেকদিন পিন আনবো পিন আনবো করে আর আনাও হচ্ছিল না, আর ওটাকে চালুও করা হচ্ছিল না। সেদিন আড়ঙের নিচে থেকে পিন নিয়ে আসলাম, তো আজকে মনে পড়লো পিনটা লাগালাম, দেখি যে না একদম ঠিকঠাক আছে আলহামদুলিল্লাহ। আকাশ কালো করে আসছে। এখন কয়টা বাজে জানো? এখন বাজে হচ্ছে 4টা বাজে। ক্যামেরাতে বোঝা যাচ্ছে না, কিন্তু একদম কালো হয়ে গেছে, মানে প্রচন্ড বৃষ্টি আসবে এরকম একটা ভাব। এই যে ওভেনের ট্রেটা বের করছি আমি, পাউরুটি দিয়ে না ডিম দিয়ে টোস্ট করব না কি করব দেখি। ওভেনে করলে তো আর মানে এগ টোস্ট করবো না, অন্যরকম করে করব। আর এখানে হচ্ছে বেগুন কেটে নিছি, বেগুনই করব। আর এখানে ওই যে মোমো স্টিম হতে দিছি। এই যে মাসুদ আহমেদ তো হাটের থেকে এখনো আসে নাই, আমি গিজার ছেড়ে রাখছি যে সেই সাবার নিবে। এখন একটু ফোন করে তাহলে দেখি কোথায়। আর এই যে দেখো সামনে ছাদে ভেজার জন্য না, মানে বৃষ্টিতে ভেজার জন্য ছাদে উঠছে। এখানে ধনে পাতা, তারপরে হচ্ছে ধনে পাতা, পেঁয়াজ, টমেটো আর চিলি ফ্লেক্স, লবণ দিয়ে না ভালো করে মাখাই নিলাম। এখন এই যে পাউরুটি স্লাইসের মধ্যে দিয়ে 10 মিনিটের জন্য ওভেনে বেক করব। আর এখানে হচ্ছে বেগুনি ভাজবো।
যেরকম বৃষ্টি মনে হয়েছিল না, এখন থেমে গেছে। আর এখন 4:45 বাজে, মাসুদ আহমেদ এখনো কিন্তু হাটের থেকে আসে নাই। অনেক আগে বলছে রওনা দিচ্ছি। জ্যাম বোধ হয়। এই যে তোমাদেরকে তখন দেখালাম না, ওই সিঁড়ি দিয়ে দুইজন নামতেছে, বৃষ্টিতে ভিজবে ছাদে, কিন্তু বৃষ্টি হয় না সেরকম, দুই এক ফোঁটা দুই এক ফোঁটা। তো এই যে দেখো এখানে যে ডিমগুলা না, ওগুলাকে একটু একটু করে দিয়ে এভাবে করে স্প্রেড করে দিচ্ছি, তারপরে না বেক করবো ওভেনে। এই আসছে মনে হয়,
ঠিক আছে,
আসো।
যে বালতি দাও তো।
ঠিক আছে ভাবি, কয়টায় উঠবো তাহলে আমরা? কয়টায় উঠবো? 6টায় না? আচ্ছা। রানী ভাবি আসছিল, ওই যে প্যাটিগুলো দিয়ে গেল, ওগুলা ওভেনে এখন ব্রেক করতে হবে। এই যে এখানে তো আমি অলরেডি ইয়ে দিয়ে দিছি, কি নাম যেন, ব্রেড দিয়ে দিছি। তো মাসুদ আহমেদ অবশেষে এসে গোসল টোসল করে ফ্রেশ হয়ে মাত্র নামাজ পড়তে গেছে, আসরের আজান কিন্তু দিয়ে ফেলছে। আর আমি এখানে দেখো, এখানে হচ্ছে এই যে এখানে বেগুনকে না অল্প আছে ভাজতেছি, তাহলে মুচমুচা থাকবে একটু বেশিক্ষণ। আচ্ছা, এই যে অল্প আছে লাল লাল করে ভাজতেছি। আর এখানে হচ্ছে ওই যে প্রথমে ওভেনে দিছিলাম, এই যে ওভেনে দিছিলাম ব্রেডগুলো দিছিলাম। তা আমার না এই যে এটাতেও কিন্তু তোমার ইয়ে হয়, এটাতেও কিন্তু ওই যে স্টেকগুলো রান্না করা যায়, যে উপরের এটাতে, এই যে এটাতে, বুঝছো? তা আমি এটাতে এই যে ব্রেডগুলো দিয়ে না মচমচে করে নিলাম। এই যে দেখছো ব্রেডগুলো লাল লাল হয়ে গেছে নিচে। প্রথমে ওভেনেই দিছিলাম, কিন্তু ওই যে রানী ভাবি আবার ওই যে প্যাটিগুলো আনলো, বললো ভাবি এগুলো বেক করেন, তো এখন সময় তো কুলাবে না, তো এই জন্য ওগুলাকে ওভেন থেকে বের করে না উপরের এই টপটাতে দিছিলাম। তো এটাতে যতটুকু হয়েছে ভালোই হয়েছে। আর এখানে আমি দেখো এই যে এখানে হচ্ছে ডিম এগ ব্রাশ করে সাদা তিল দিয়ে দিছি, বুঝছো? এখন এগুলো এখানে আস্তে আস্তে হোক। আর প্রথমে দিলাম হচ্ছে উপরে নিচে, যে উপরে নিচে দেখো উপরে নিচে দোনোটাই দিছি। তারপরে হয়ে গেলে না 5 মিনিটের জন্য শুধু উপরটা দিব, তাহলে কালার চলে আসবে। চলো, আর এদিকে হচ্ছে ওদিকে তো ওই যে ওই হটপটে রাখছি হচ্ছে কি করলাম বলো, মোমোগুলা। রোজায় না এত ইয়ে লাগতেছে না, কিন্তু ওই গরম লাগতেছে আর একটু একটু পানি পিপাসা লাগতেছে, খুব লাগে যে তা না। মাসুদ আহমেদের সাথে কথা বলতেছি, বুঝছো? এই যে
না বলো যে এসব খাওয়া দাওয়া
জানি না, মনে হয় না। তো এই যেখানে দেখো প্যাটিসও না ঠিক, এটা না ডোটা আমার কাছে মনে হলো যে এমনি নর্মাল পরোটার ডো মনে হলো, বুঝছো? আর ভিতরে হচ্ছে পপকর্ন, মানে ইয়ে সুইট কর্ন, অনেক চিজ। পরশুদিনও তো খাই, পরশুদিনই তো খেলাম, পরশুদিন খাইছি। এক ভাবি দিচ্ছিল যে ওগুলা বেক করে নিয়ে গেছিলাম ছাদে, তো ওই জন্য বলতে পারতেছি অনেক চিজ দেওয়া, বুঝছো? তা আজকে হচ্ছে এইগুলা। কি কি গরুর হাটে কি ভিড় ছিল?
ভিড় সেরকম না, ভিড় আছে, গরু আছে।
গরু বেশি না দাম বেশি, কোনটা?
না, দাম ধরে রাখছে আর কি, দাম বেশি।
ও দাম বেশি। এমনি গরু কি অ্যাভেলেবেল?
গরু আছে, খারাপ না।
খাসির দাম দেখছিলা?
খাসি নাই তো ওদিকে,
ও খালি গরুর হাট।
খালি গরু।
ভূতু,
এই গরু কিনে ফেলছে,
এই এই হাতে হাতে এটা কি?
দেখছো কিরকম হয়েছে?
আম্মু নিয়ে আসছে শ্রীমঙ্গল থেকে রুমে ঝুলানোর জন্য।
ও সুন্দর তো, হ্যাঁ
155।
সুন্দর না?
হ্যাঁ খুব সুন্দর।
তাই তো অনেক কমই পড়ছে অনেস্টলি, অনেক বড় তো গরু।
হ্যাঁ, গরু গরু না, নিখুঁত কোনটা আবার নিখুঁত।
ও দেখছো তুমি অন্য গরু।
দেখাইছে আমাকে, ইয়ে দেখাইছে মাঝখানে যেটা খুবই বড় গরু।
এখানে সিমরানের আম্মু আপা মাছ দিছে, বললো কই মাছ। আর বেবালুম ভুলে গেছি। কখন? সকালে?
হ্যাঁ
এই চলো চলো সিমরান, তোমাদেরকে ফোন করলে উপরে যায়।
চলো।
হ্যাঁ, আমরা আজকে এখানে ইফতার করব। ভাবি কয়টা বাজে
কি বলে?
এখন 6:15।
6টা 12। হ্যাঁ,
এখন? তো মনে হচ্ছে বাবারে আজানের কত দেরি।
আর কালকে যখন গল্প করেছিল, হ্যাঁ ভাবি মুড়ি আনবো? হ্যাঁ নিয়ে আসি ভাবি, আমি আপনার দেবে না? না না আমি নিয়ে আসি।
কি স্কোয়াশের শরবত, লেবু আর তকমার শরবত। এটা কি? আমি তো বেগুনি আর এই যে ব্রেড আনলাম, আর স্যুপ।
ও দাঁড়ান রাখা।
এখানে হচ্ছে বুট,
এটা হচ্ছে শসা।
সি ফুড মানে নো ক্র্যাব।
যে স্যুপ,
একটু
সব রেডি।
Like this.
ও কফি, নাহার coffee আনছে, সুতপা দুধ চা আনতেছে।
Tiger thumb, tiger thumb, that's my thumb. No, your thumb, my thumb.
নাহারও তো অনেক কফি আনছে। Nahar
Yes.
হ্যাঁ দুই ফ্ল্যাট।
না।
আমি অবশ্য না হয় আমাদের বাসায়। এত ডাক দেখছেন ওই ওই আকাশটা।
হ্যাঁ হ্যাঁ, তোমার এই তোমার টিপু ভাইরা গরু গরু হাটে গেছে না আজকে?
হ্যাঁ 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 হ্যাঁ,
যখন গেছে তখন এত, তবে একদিক দিয়ে রোজা রেখে শান্তি হয়েছে না, মানে রোদের তাপটা পাও নাই।
আমি তো ভাবতেছিলাম কালকে আপনারা বলতেছিলেন না ভয় কি।
হ্যাঁ হ্যাঁ, কি সুন্দর, সবাই এখন গল্প করতেছে আর এখন আজানই দিচ্ছে না, বুঝছো? কেমন যেন লাগতেছে। রাখো।
আমার কোয়ার্টার প্লেট দিলেই হবে আমাকে।
আমারও কটা
হ্যাঁ,
জোরে ঘুরালে নিচ থেকে ঘুরে যাবে। হ্যাঁ,
চামচ দিয়ে দেওয়া হয়েছে। আমাকে বেগুনি দিয়ে না, বেগুনি।
খাবেন না? এখানে হচ্ছে পেঁয়াজু, আর এটা কি যেন ভুলে গেছি, এইভাবেই সব তো ভুলে গেছি কোথায় মাথা।
আলুর চপও দিয়ে দেন।
এটা হচ্ছে প্যাটি, ওই যে ইয়ে চিজ দিয়ে ভেজিটেবল দিয়ে প্যাটি, ডাম্পলিং, পেঁয়াজু, বেগুনি, এগ ব্রেড, ছোলা।
প্লাস্টিকের চামচ দিয়ে দেন।
ভাবি আলুর চপ খাবেন না একটা?
না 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 না,
না নাকি কেন?
না হবে না বলে,
আমরা না আসো।
হবে না মানে?
হবে না বলে, হবে না বলে আমাদের।
হবে কি হবে না তুমি এসে দেখো বাবা।
গ্লাসে নিলে যে সুতপা আমার এখানে ঢেলে নিচ্ছি। না গ্লাস হবে। হ্যাঁ, তারপর আমি নিচ্ছি যে
আচ্ছা, এগুলা
অরেঞ্জ কালার, রেড কালার, তারপরে হচ্ছে হোয়াইট কালার, খুব সুন্দর লাগছে কালার।
সুন্দর মনে হয় পুরো রোজার ওয়াশ।
ইয়েরা আসলো না?
আসতেছে।
আমি তো এমন ভাব করে বসতেছি মনে হচ্ছে বড় রোজাদার।
তা এত কিছু খাবো না।
শুনো, ইফতার করাও কিন্তু সুন্নত।
এটা ব্রেড আর উপরে অনিয়ন, ক্যাবেজ, ভেজিটেবলস।
গোল্ড অ্যানিমালস
চিকেন ইয়ে ফিশ বল, তারপরে যেটা প্রন না, টোফু আছে বোধহয়, স্কোইলও আছে। বিসমিল্লাহ।
বলছি কোন দিন, কোন দিনের করছি,
কোনটা
দিনটা মনে নেই।
পানি
ওই বটলটা দাও।
অরণ্য, সিমরন, মাসার আহমেদ ভাই, সায়ান, নাহার, শিয়ান, সুতপা, মিনা ভাবি, রানী ভাবি, শুধু ইয়ে নাই, সাহলা ভাবি। আচ্ছা।
এটার মধ্যে ভর্তি কিন্তু চিজ দেওয়া, বুঝছো কি?
মাম্মি আপনি বানিয়েছেন?
মানে ওই যে আঙ্কেল রেস্টুরেন্ট থেকে করে নিয়ে আসছে, আমি শুধু বেক করছি।
আচ্ছা।
ভাই স্যুপ খাইছে বুঝছো, ভাই যে বাটিতে স্যুপ খাইছে ওই বাটিতে কয়টা আতরের শিশি রাখছিল, ঠিক ওই বাটি ভাইয়ের কাছে গেছে, ভাই আতর মাখানো।
একটা প্রন দেন, হ্যাঁ ভাবি,
আমি বললাম না, আমি সবগুলো গরম পানির মধ্যে শুধু ইয়ে
বাসায় পাইছি, বাসায় পেয়ে গরম পানি ধুইছে।
একটা প্রন দেন, তাও যায়নি। আতরের গন্ধ খুব খারাপ কিন্তু।
প্রন প্রন প্রন
আজকে আমাদের ইফতারের পরে না দুই রকমের চা আসছে, এই যে দুধ চা, রং চা, আর ওখানে দুই ফ্লাক্স কফি।
কফি। এ ভাবি অল্প দিন না ভাবি,
না বাটিতে।
গরু সব উঠে তাই
সবাই এখন মনোযোগ দিয়ে চা খাচ্ছে।
হুম।
ভাবি, দুই ভাবি তো একদম অলিম্পিকের গতিতে চা খায়, মিনা ভাবি আর রানী ভাবি।
ঠান্ডা চা খেতে পারি না।
আর আমি খাই হচ্ছে কচ্ছপের গতিতে না।
দেখলাম মীর কাসিমের ওই যে যেই গরুটা আলাদা
আমার চা গরম গরম ফটাফট।
আজকে সিমরানের কি গলা ব্যথা?
হ্যাঁ,
একটু স্যুপ খাও।
গলার মাড়ি ব্যথা,
তুমি আর তোমার ননাস অগ্নিরও কালকে থেকে গলা ব্যথা আর দাঁতের এই যে মাড়িগুলা ফুলে গেছে না?
কি গলার কি মারি?
মানে কানেক্টেড, টনসিলের জন্যই ব্যথা।
হ্যাঁ হ্যাঁ, অগ্নিরও তাই, ওরও না ভাবি।
এসিতে এসি
তো আজকে অনেক কষ্ট করেই রান্না করছি, এত পায়ে ব্যথা করতেছিল বাবা।
ইফতার শেষ না, ওখানে উপরে নামাজ কালাম পড়ে চা কফি সব খেয়ে এখন যার যার বাসায় শেষে চলে আসছে। তো এখন বাজে হচ্ছে রাত 11টা বাজে। ছাদের থেকে না ইফতার করে এসে কি হ্যাঁ থাক অসুবিধা নাই, ইয়ে ছাদে নিয়ে দিব না।
সব তো হলুদ হয়ে গেছে।
ইফতার করে এসে না তারপরে একটু ঘুমাই গেছিলাম। আসাদ আহমেদ রোজা রেখে ওই যে হাঁটে গেছে না, ক্লান্ত হয়ে ঘুমাই গেছে। তারপরে উঠ আধা ঘন্টা বেশি না, উঠে চাটা খেলাম, তারপরে ফোনে কথা বললাম। আর এখন অয়ন ফোন করছে, নিচে পুকু, অয়ন, বড়াপা, প্রিয়ন্তী আসছে গরু দেখতে, বুঝছো তো। মাসাদ আহমেদ যাচ্ছে হচ্ছে ইয়েতে, একটু বাইরে যাচ্ছে, আর অয়ন, অরণ্য আর প্রিয়ন্তী আসতেছে। ইয়ে দূর সিমরান, খালি সিমরান আর প্রিয়ন্তীর মধ্যে না গোলমাল করে ফেলি। তো আমি এখন নিচে যাচ্ছি একটু। এই যে বড়াপা, পুকু, অয়ন আসছে।
আর এখানে যে গরু ছাগল সব। পুকো হাম্বা দেখবেন, হাম্বা দেখবেন, আসেন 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 আসেন, আসো বড়াপা। আছি আছি, হাম্বা বলে বাবা বলে বাবা, চলো। এই শুনছো, গ্র্যান্ডপার কাছে যাও, গ্র্যান্ডপার কাছে যাও, হাম্বা দেখো গিয়ে। তো এই যে বসে আছে যে প্রথমেই যে, এটা হচ্ছে আমাদের গরু। আর এই যে দেখো উপরে ছাউনি টাউনি দিয়ে একদম ঠিকঠাক মতো। সিমরন আসছে, অয়ন আসছে।
চলো চলো, আদর করো, চলো।
যাও যাও, আদর করে আসো। রাগ হয়েছে কেন?
ওকে ওই যে আঙ্কেলটা একটা নিয়ে ওকে আদর করাচ্ছে, ওকে বাবা নিয়ে যে আদর করাচ্ছে না।
যা যা যা, আদর করা।
আসো আব্বু, আসি আসি আসি, যাবো, কাউ যাবো, কাউ যাবো তো, আসি।
দেখো দেখো কি মুড।
ও জাম্প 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 জাম্প। আসো।
আল্লাহ, আচ্ছা অরণ্য তুমি না, তুমি না, অয়নের সাথে রাগ হয়েছে।
আমার সাথে রাগ করছো? যাবো তো।
ও বারবার চোখ দিয়ে বোঝাচ্ছে।
ও ওই যে অয়ন একা গিয়ে গরু দেখে আসছে না, চিন্তা করো। আদর আদর পুকু, আদর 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 আদর। এই যে হ্যাঁ, যা ওখান থেকে ছবি তুলো। কি যাক আলহামদুলিল্লাহ, যেটাই হয়। চলো, কি হয়েছে উল্লি বাবা, চাচা চাচি করলে? হ্যাঁ সুন্দর না বসার জায়গাটা? তো এটা হচ্ছে আমাদের গেস্ট রুম নিচে, এই যে গ্যারেজের এখানে। কোরবানির সময় ধরো এখানে ইয়ে করে তো বানায় না গরু টরু, এখানে বসে খায়। সোফাটা খুব আরাম না?
হ্যাঁ, আর ধর ইয়ে তো পাবলিক প্লেস তো এরকম দিছে, ভালো হয়েছে।
অনেক জোরে হাসিটা করবে।
কি দেখো, চাচিকে দেখো নাকি? এই এসবকে দেখবা পুকু, এসবকে দেখবা? হ্যাঁ চলো একটু উপরে চলো, দাও কাউকে খাওয়াও। তা চলো, আমি অরণ্যের কাছে চাবি ছিল, আমরা এখন উপরে যাব। বড়াপাকে বললাম চলো। এই সাইডে না খাসি রাখা আছে, ছাগল। আমরা হ্যাঁ?
16 তো আছে, এগুলো দেখেন। এই যে এটা 14, এটা 16।
ও, এগুলো স্ট্যান্ডার্ড সাইজ। হ্যাঁ হ্যাঁ, না, ওগুলা বেশি ছোট।
ওগুলো qurbani হবে কিনা ডাউট।
হ্যাঁ, তবে ইয়ে ফয়সাল সুন্দর হয়েছে মাশাআল্লাহ। হ্যাঁ, দোয়া করো আল্লাহ আমাদের সবাই। আরবি সুন্দর হয়েছে তোমাদের ইয়ে। চলো বড়াপা, দেখো পুকু, পুকু আমাদেরকে ভুতুকে দেখে একদম
বাবু সর, তাহলে দুটো আমাকে ডিস্টার্ব করতেছে।
তোর বাপ কি জানি বলছে, রাগ হয়ে গেছে আবার।
বকা দিলে ভাব বলবে বাবা তুমি আবার ব্যাক আপ, তুমি আমাকে সেভ করবে।
বকা দিয়ে দাও, ভুতুকে বকা দিয়ে দাও।
তুমি তো আমার স্যান্ডেল খেয়ে যাচ্ছে, দেখছো?
অরণ্য ওই রুম থেকে একটু ইয়ে সাবকে দেখায় নিয়ে আসো।
ভূত ওকে খুব ইন্টারেস্ট নিয়ে দেখতেছে।
আমার স্যান্ডেল খেয়ে যাচ্ছে, দেখছো?
হ্যাঁ,
দুইজনই দুজনের দিকে তাকায় আছে খুব ইয়ে নিয়ে।
ওই যে ভুতু।
পেট এট ফার্স্ট সাইট। হ্যাঁ,
চলো আমি এখানে না সিমরন কই মাছ আনছিল ওর পাপার জন্য, কই মাছটা গরম করছি। আর এখানে হচ্ছে ভাই ইফতারের সময় যে স্যুপটা বানাইছে না, সেই স্যুপটা নিয়ে আসছিলাম, বাকিটুকু দেখো। এই স্যুপটা এখন বড়াপাকে আর ইয়েকে প্রিয়ন্তীকে দিব।
বলে কি?
হ্যাঁ, আমাকে একটা রেসিপি পাঠিয়েছিলেন, আমি বাসায় বানাবো।
উত্তরায় চলো। উত্তরা গেলে এমনি বলো কিছু পছন্দ চাইনিজ তোমার?
ও আমাকে বল, আমাকে এসে
আমার তো চাইনিজ এমনি পছন্দ।
মানে ওই যে গ্লাস নুডলস টাইপের এগুলো ভালো লাগে?
হ্যাঁ।
মনে হয়
দেখো চাচুর সাথে আর ইয়ে কি নাচতেছে।
এশিয়ানরা বাংলাদেশে থাকে, এরা
একটু নাচ ড্যান্স দেখাও তো, ড্যান্স দেখাও। এ দেখো না নাচতেছে বরপা, একটু ডান্স দেখাও। বাবাই ভয় পাও? ভুতুকে ভয় পাও? ভুতুও তো ইচ্ছা মতে খেলা দেখাচ্ছে। আমার স্পাইডার প্ল্যান্ট দেখাও, দেখছো? ওয়াও! হ্যাঁ, ভুতুর সাথে খেলতেছে।
তোমাকে আদর করবে। একটু কিছু ইয়ে করো, ওকে ভয় ভয় পাচ্ছে, ওকে সাপোর্ট দাও।
কি না মামা খাইছে। দেখি অরণ্যের দিকে আসো। হাফ প্যান্ট দিয়ে পড়ছে অরণ্যের শর্ট পাঞ্জাবি নিয়ে আসছে।
দাম বোধহয় বেড়ে গেছে অনেক। এক লোক একটা 3,30,000।
সুন্দর হয়েছে অরণ্য। দুইটা ওর জন্য দুইটা শর্ট পাঞ্জাবি করছি, আর মাসুম আহমেদের জন্য এটা।
ওখান থেকে যাই না, মানে দেখ 3,30,000।
ওকে, আর ওখানে থেকে আরো কত বড় ঢুকতেছে মাত্র।
কেমন হয়েছে এই সিমরান, কেমন হয়েছে?
আজকে না কালকে দাম
এই প্রিয়ন্তী কেমন হয়েছে অরণ্যের?
একটু দাম বাড়া থাকে তাহলে
এটা সুন্দর হয়েছে না?
না না, আমি কিন্তু অত বেশি না, 3 লাখ 3 লাখ এরকম।
আগে যেমন 5 লাখ 6 লাখ।
না, কিন্তু আজকে যেমন কোনো গরু কিন্তু
পছন্দ হয়েছে অরণ্য? খুব সুন্দর হয়েছে।
চায় না, কেউ চায় না। ঠিক আছে, 2 লাখ 50, 2 লাখ।
ফোন দিয়েছি।
পমপম দিয়েছো? পমপম দিয়েছো পুকু?
ওটা আমাদের কিন্তু ফেভারিট মনে হয়।
হ্যাঁ।
হ্যাঁ।
তো এই হচ্ছে আজকের কাহিনী। হঠাৎ করে বড়াপা, পুকু, অয়ন, প্রিয়ন্তী আসছে না, খুব ভালো লাগতেছে।
তাহলে কালকে ইয়ে মাংস।
বুঝছো, মনটা এত খারাপ ছিল না সন্ধ্যা থেকে, এত খারাপ ছিল বলার মতো না। আমার মেজো ভাগ্নি টুম্পার সাথে কতক্ষণ কথা বললাম, আরো খারাপ লাগতেছিল। কিন্তু এই যে বড়াপাড়া আসার পর না, শেষের দিকে হঠাৎ করে না দিনটা মনে হয় খুব ভালো কাটলো, এই আর কি। তো চলো আজকে ভিডিওটা এখানে শেষ করি, দেখা হবে তোমাদের সাথে একটা নতুন ভিডিওর সাথে। তোমাদের সবার সুস্বাস্থ্য কামনা করে আজকের মতো আল্লাহ হাফেজ।